আমার মনে হয় যে 1937 সনে ফতেপুরের কিছু মানুষ আর এই মুরারিচাঁদ রায়ের সুযোগ্য সন্তান এবং স্বর্গীয় সুযোগ্য সহধর্মিণী সুখময়ী রায় 1937 সনে কিভাবে চিন্তা করেছিলেন যে হাওর পাড়ের মানুষদেরকে আলোর পথ দেখাতে হলে শিক্ষার প্রয়োজন, আর এই শিক্ষার বাতিঘর এখানে জ্বালিয়ে গিয়েছিলেন মনীন্দ্র কুমার রায় তার পিতার নামে। আজকে আমরা হাসপাতালে জায়গা দেওয়ার, আজকে আমরা মুজিব পল্লীতে জায়গা দেওয়ার যে উৎসাহ পাই, আজকে আমরা কলেজ করার যে উৎসাহ পাই, সেই উৎসাহটুকু আমরা পাই মনীন্দ্র রায়ের কাছ থেকে, যিনি 1937 সনে এমন শিক্ষা অনুরাগী মানুষ ছিলেন। যে জাতি শিক্ষিত না, সে জাতি কখনোই এগোতে পারে না। শিক্ষাই জাতির মেরুদণ্ড। কাজেই আমি আরো ভাগ্য আর দাদা, তারপরেও কিছু কথা বলতেই হয়। উন্নয়নের শত্রুরা, উন্নয়নের শত্রুরা, উন্নয়নের শত্রুরা যুগে যুগে জন্মগ্রহণ করে। আজকে প্রশ্ন রাখতে চাই, আমরা কেন হাওর পাড়ের অবহেলিত মানুষ হিসেবে জীবনযাপন করব? আমাদের কেন রাস্তা থাকবে না? আমাদের কেন ঘাট থাকবে না? আমাদের কেন কোনো চলার সুবিধা থাকবে না? আজকে কেন আমরা ফতেপুর ইউনিয়নবাসী এই স্বাধীনতার 52-53 বছর পরও বিশ্বম্ভরপুর উপজেলার সাথে সড়ক যোগাযোগ স্থাপন করতে পারি নাই? এই ব্যর্থতা আমি কাউকে দিতে চাই না। এই ব্যর্থতা কোনো জনপ্রতিনিধির নয়। এই ব্যর্থতা আপনারা যারা সামনে বসে আছেন, আমরা আপনাদের মতো জনগণের ব্যর্থতা। এই কথাটুকু যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে, তারপরেও আমি বলবো, এই ব্যর্থতা আমরা যারা বারবার ভুল ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করি, সেই ব্যর্থতা আমাদের জনগণকে নিতে হবে। আমরা যদি বুঝতাম, তাহলে এই স্বাধীনতার 52-53 বছর পরও আমরা ফতেপুর ইউনিয়নবাসী, আমরা এমপি মহোদয়ের কাছে হাত জোড় করে ভিক্ষা চাইতাম না, মহোদয় আমাদেরকে রাস্তা দেন। কেন ভিক্ষা চাইব? এটা আমাদের অধিকার।
এটা আমাদের ভোটের অধিকার, আমাদেরকে রাস্তা দিতেই হবে। আমরা ফতেপুর ইউনিয়নের বাসী সাতগাঁও থেকে বিশ্বম্ভরপুর উপজেলায় গাড়ি দৌড়িয়ে যেতে চাই, চাই না? যদি ফতেপুর ইউনিয়নের বাসী আমাকে মতামত দেন, যদি কান্দার মতো একজন সন্তান আপনাদের পক্ষে আপনারা ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারে বসাতে পারেন, সাহেব হিসেবে নয়, রাজা হিসেবে নয়, বাদশা হিসেবে নয়, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের চাকর হিসেবে আমি 5টি বছর যেভাবে ফতেপুর ইউনিয়নে উন্নয়ন করে গেছি, আমি বিশ্বম্ভরপুর উপজেলার পাঁচটি ইউনিয়নে ঠিক সেইভাবে উন্নয়ন করে যেতে চাই। আরেকটি কথা একবার শুধু জানতে চাই, কেমন সন্তান চান? বাবারা, ভাইয়েরা, চাচারা, আবার হাত তুলিয়ে বলেন, আবার হাত তুললেন সবাই। কান্দার মতো সন্তান চাননি? সুরে ভাই, চাননি? সাদির ভাই আসছেন, সাদির ভাইকে একটু বসার জায়গা করার জন্য অনুরোধ করছি। চাইন আপনারা? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভগবানের যদি কৃপা থাকে, তবেই আমি প্রার্থী হব। আমার কাছে আইলে কোনো 500 টাকা নোট পাইতা না, কিন্তু কোনো নোট নাই, নিজের নোটে নির্বাচন। পারবানি করতা? সবাই উঠে না, হাতে হাত উঠে না, বুঝি না। উঠছে নি? উঠলে ঠিক আছে। ধন্যবাদ।
আপনাদের দোয়ার আশীর্বাদে আমি 2021-এর 26শে ডিসেম্বর ফতেপুর ইউনিয়ন পরিষদে পরাজিত হয়েছি নির্বাচন করে। এটা পরাজয় নয়, এটা প্রতিযোগিতা ছিল। তার মধ্যে দিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে আমি বিশ্বম্ভরপুর তথা তাহিরপুর, জামালগঞ্জ এবং সুনামগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ মেরুয়াখোলা মোমিনিয়া ফাজিল মাদ্রাসায় আপনাদের দোয়ার আশীর্বাদে আমি ইংরেজি শিক্ষক হিসেবে যোগদান করে অদ্যাবধি পর্যন্ত কর্মরত আছি। কিন্তু আজকে আমি যেহেতু ধনপুরে থাকি, আজকে আমি পলাশে থাকি। আমি পলাশ থাকি বলতে ডরমেটরিতে থাকি, পলাশ ইউনিয়ন। দিনে থাকি মেরুয়াখোলা ধনপুরে। হয়তো সারা রাত্রে সলুকাবাদেও ঘুরি, দক্ষিণ বাদাঘাটেও ঘুরি। আমরা যদি ফতেপুর ইউনিয়নবাসী একাট্টা হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিম সবাই যদি মনে করি রাজন আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু, ফতেপুর ইউনিয়নকে আমাদের বিশ্বম্ভরপুরের সাথে সংযোগ করতে চান, আপনারা যদি ফতেপুরকে মডেল ইউনিয়ন হিসেবে আপনারা আমাদের এই সুনামগঞ্জ তথা বাংলাদেশের দরবারে দাঁড় করিয়ে চান, তাহলে রঞ্জিত চৌধুরী রাজনের বিকল্প নেই। আমরা দেখেছি, আমি বিগত 5 বছর যে চেয়ারম্যান ছিল, আমি ছিলাম না তার পাশে। আমি পাস করেই চলে গিয়েছিলাম। আমি কোনো কাবিটায় ছিলাম না, আমি কোনো টিআরে ছিলাম না, আমি বয়স্ক নারী, বিধবা ভাতা কোনো কিছুতেই আমি তাকে কোনোদিন কোনো কিছু বলিওনি, কোনো কিছু আশাও করিনি। কারণ আমার একটাই ছিল, জনগণ ভালো থাকুক। ফতেপুর ইউনিয়নের সকল জনগণ যদি ভালো থাকে, তাহলে ফতেপুর ভালো থাকবে। আমরা একটা ভালো মানুষ পেয়েছি, আমরা সুযোগ পেয়েছি, আমাদের সেই সুযোগ করে দিয়েছে। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই বৈশাখের শেষে আমরা বৈশাখী ফসল যেভাবে তুলে আমরা খেরের কি করি, অনেকেই খেরের ঘরে টাকা না হইলে পরে কি করি, টাকুয়া দেই, টাকুয়া দেই না? আমরা সবাই টাকুয়া টুকা দিয়ে এরপরে খাইয়া আমরা বৈশাখী ফসল জ্যৈষ্ঠ মাসের 6-7 তারিখ তুলে লই এটা ফতেপুর। আপনারা সবাই রাজি আছেন না?
তখন আমাকে বলেছিলেন যে আপনি রাজনদার কাছে আপনি কিসের জন্য এসেছেন? আমি বলছি, আমি ওনাকে কোনো কাজের জন্য আসি নাই, ওনাকে আমি ভালোবেসে, ভালোবেসে দল মত নির্বিশেষে ওনাকে আমি ভালোবেসে ওনার কাছে আমি এসেছি। একটি কথাই আমি বলবো আপনাদেরকে বারবার, আমাদের যাতে এই ফতেপুরবাসীর পক্ষ থেকে একটি ফুল যখন আমাদের কামনে এসেছে, আবার আমরা যাতে ফুলের মতো আমরা যাতে এই ফতেপুরবাসীর 23,000 ভোটের মধ্যে যাতে আমরা আরো 23,000 ভোট আমার বাইরে থেকে আনতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
বক্তব্য না, আমি আমার গ্রামের ভাষায় আমি দু একটা কথা কইতাম। আমরা ফতেপুর ইউনিয়ন পাক্কা কত বছর আগে একজন লোক রেডি হইছিলা, রেডি হইয়া আমরা না হইয়া গেছে, আমরা দস্তুর মতো আমরা মোটামুটি একটা বেইজ্জত করছি।
সিংহ পুরুষ নামে একটি ছেলে রণজিৎ চৌধুরী রাজন আমরা সামনে যে দাঁড়িয়েছে, আমরা সৌভাগ্য গর্বিত। এই ধরনের পুরুষ আমরা ফতেপুর ইউনিয়নে আছে, জানি না, কল্পনাও করি নাই, পেয়েছি। আমরা ইনশাল্লাহ সব রাজন হয়ে দরে দরে যাব প্রত্যেকটি গ্রামে ইনশাআল্লাহ।
এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার মুরব্বিয়ান, আমার সামনে উপস্থিত আমার ফতেপুর ইউনিয়নের প্রাণপ্রিয় যুবক এবং মুরব্বিয়ান, সবাইকে আমি আমার শ্রেণীমতো আদাব ও সালাম জানাচ্ছি। আমি প্রথমে আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকে আমাদের এই যে প্রার্থী বাবু রঞ্জিত চৌধুরী রাজন, উনি যে আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে যে দুঃসাহস করেছেন, সেই সাহসী ভূমিকার জন্য আমি আমার অন্তঃস্থলে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। সম্মানিত ফতেপুরবাসী, আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি, কারণ আপনারা জানেন 1998 সাল থেকে 2000 সাল পর্যন্ত আমি ফতেপুর ইউনিয়ন পরিষদের আপনাদের ভোটে নির্বাচিত প্রতিনিধি ছিলাম। কতটুকু ভালো করতে পেরেছি বা পারি নাই, সেটা আপনাদের বিবেচ্য বিষয়। আমি যতটুকু পেরেছি উন্নয়ন করেছি। সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমি 2016 সালে আমি যখন দেখলাম আমাদের এই ফতেপুর ইউনিয়নে একটা নেতৃত্ব সংকট দেখা দিয়েছে, যোগ্য নেতৃত্বের অভাব দিয়েছে, তখন আমি আমার এই রঞ্জিত চৌধুরী ছোট ভাই রাজনকে বাসায় গিয়ে অনুপ্রেরণা দিয়েছি। সে তখনও সাহস করতে পারে নাই। আমি বারবার ওর কাছে গিয়েছি, বুঝিয়েছি যে আমরা একটা প্রত্যন্ত এলাকা, এই এলাকায় যোগ্য প্রতিনিধি না থাকলে আমাদের উন্নয়ন হবে না, উন্নয়ন না হলে আমাদের সাধারণ মানুষ ভোগান্তিতে পড়বে। আমরা অনেক কষ্টে আছি, তুমি যেভাবেই থাকো আমাদের পাশে এসে দাঁড়াও। সেই অনুপ্রেরণায় সেই 2016 সালে সে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমি জানি না সেই যোগ্য নেতা নির্বাচিত করতে পেরেছি কিনা। আমি কি পেরেছি যোগ্য নেতা নির্বাচন করতে? কি বলেন আপনারা? তাহলে আমরা ধরে নেই রঞ্জিত চৌধুরী রাজন আমাদের একজন যোগ্য নেতা। আমরা আজকে আমাদের ফতেপুর ইউনিয়নে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন জায়গায় আছে, কেউ ডাক্তার, কেউ ব্যাংকার, কেউ নেতা, কেউ রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, আমরা ওনাদেরকে নিয়ে গর্ববোধ করি। ঠিক এমনি ভাবে আমরা রঞ্জিত চৌধুরী রাজনকে নিয়ে গর্ববোধ করি, কারণ সেও আমাদের একটা গর্বিত সন্তান। আজকে এখানে সময় কম, তাই সংক্ষেপে বলতে চাই। এখন আমরা এখানে যে সমবেত হয়েছি মত বিনিময় সভায়, আমরা কেন হয়েছি? আমাদের উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী রঞ্জিত চৌধুরী রাজনকে সমর্থন দেওয়ার জন্য। এখন আমার প্রশ্ন হলো, কেন আমরা তাকে সমর্থন দিব? কি দরকার আমাদের? এখানে রঞ্জিত চৌধুরী রাজনের উপজেলা চেয়ারম্যান হওয়ার কোনো দরকার নাই, তার কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। এখানে আমাদের স্বার্থ জড়িত। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ, 52 বছর যাবৎ আমরা এই অবহেলিত ফতেপুরের মানুষ। আমরা কত এমপি আসে যায়, দিন যায়, বছর যায়, আমরা শুধু তাদের কাছে অনুনয় বিনয় করতেই থাকি, কিন্তু আমাদের এই কথা কেউ শুনে না। আমাদের কাজ আমাদেরই করতে হবে। আমাদের সমস্যা আমাদের সমাধান করতে হবে। আজকে আমাদের ফতেপুর ইউনিয়নে রাস্তাঘাটের দরকার, আমাদের বিশ্বম্ভরপুরের সদরের সাথে যোগাযোগ দরকার। আমরা এই অঞ্চলের মানুষ কৃষির উপর নির্ভর, আমরা হাওর অঞ্চলের মানুষ, আমরা হাওরের জাঙ্গালের দরকার, আমাদের খাল খননের দরকার, আমাদের পানির সুবিধার দরকার, কিন্তু আমরা এগুলা থেকে বঞ্চিত হয়েছি। আপনারা কি চান আমাদের যে এই সমস্যা, এই সমস্যার সমাধান হোক? কি বলেন ভাই আমার? যদি আপনারা এই সমস্ত সমস্যার সমাধান চান, তাহলে আমরা সবাই দল, মত, জাতি, গোষ্ঠী নির্বিশেষে রঞ্জিত চৌধুরী রাজনের পাশে থাকবো। তাদেরকে যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা অর্থ, শ্রম, মেধা দিয়ে সহযোগিতা করব। ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। আমরা এই রঞ্জিত চৌধুরী রাজনকে চেয়ারম্যান নির্বাচিত করব। যেখানে যেটা প্রয়োজন, যে সময় যেটা প্রয়োজন, আমরা যারা আছি, আমরা আপনাদেরকে সব নিয়ে সব সময় এটা মত বিনিময় করব, করে সামনের দিকে এগিয়ে যাব। আমি আশা রাখবো যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই, সবাই আমাদের সব সময় পাশে থেকে উৎসাহ দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।
আমি বলতে চাই, বিগত দিনে আমাদের ফতেপুর ইউনিয়নবাসী আব্দুর রহমান স্যারকে নির্বাচিত করেছি, হারুন চেয়ারম্যানকে নির্বাচিত করেছি, আমাদের খোকন স্যারকে নির্বাচিত করেছি, আমাদের সফরউদ্দিন সাহেবকে নির্বাচিত করেছি, কিন্তু আমরা অবহেলিত ফতেপুর ইউনিয়নকে রাজনদা ইউনিয়ন পরিষদ নির্বাচন করবে, এই জন্য আমি ফতেপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে উনি নির্বাচন করবে বলে যে একটা সাহস নিয়েছে, আমাদের ফতেপুর ইউনিয়নবাসীকে একটা সাহস জুগিয়েছে। আমরা ওনার পাশে থেকে উনাকে উৎসাহ দিব, বিভিন্ন কাজে সহযোগিতা করব। আমরা পারবো না এমন কোনো জিনিস নাই। একটা জিনিস বলতে চাই, অনেকেই বলে উপজেলা চেয়ারম্যানের কিছু নেই, কিন্তু আমরা মাসিক মিটিংয়ে যখন শুনি 26 লক্ষ, 28 লক্ষ, 30 লক্ষ টাকা, আপনাদের সামনে বলতে চাই, একজন উপজেলা চেয়ারম্যান ইচ্ছা করলে ফতেপুরকে একটি বছরের বরাদ্দ দিলে ফতেপুর ইউনিয়নের কোনো হাওরের রাস্তা পাকা এবং বিভিন্ন চেয়ার কাবিখার মাধ্যমে এক বছরের বরাদ্দ দিলে ফতেপুর ইউনিয়নের কোনো রাস্তা থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, অনুরোধ করতে চাই, আমরা যেহেতু সুযোগ পেয়েছি রাজনদাকে উপজেলা নির্বাচনে নির্বাচিত করে আমাদের অবহেলিত ফতেপুরের উন্নয়ন দেখতে চাই। রাজনদা ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উনি অনেক উন্নয়ন করেছেন। আমরা চাই উপজেলা নির্বাচনে নির্বাচিত করে, আসলে আমরা যদি রাজনদা ফতেপুর ইউনিয়ন পরিষদ থাকিয়া নির্বাচিত হন, তাহলে কি আমরা ফতেপুর উন্নয়ন হবে?
আমাদের যদি উন্নয়ন হয়, আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা ব্যর্থ হব না। যেভাবে জাহাজ বলছে যে আমি ডুবুডুবু অবস্থায়, অনেক নেতারাই পণ মেরে গেছে যে ফতেপুর ইউনিয়নের রাজন আসলে তাকে আটকানো কষ্ট হবে। সবাইকে বলতে চাই, আমরা যদি এক ইউনিয়ন পরিষদের নির্বাচনের মতো সবাই ঝাঁপিয়ে পড়ি, আমাদেরকে কেউ ফেল করাতে পারবে না, আমরা পাস করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব।
রাজনীতি মিলে যে সাহস হয়তো আমি মনে হতাম সুনামগঞ্জের ছেলে, কিন্তু পরে জানলাম তার বাড়ি ফতেপুর। তার সাহসকে আমি ধন্যবাদ দিই। এবং এখনো আমি প্রায় সময় ফেসবুক টানি, দেখা যায় আমাদের আব্দুল সামাদ আজাদের সাথে এই রাজনের ছবি, ছোট্ট একটি ছেলে মুখ বাইর করে আছে। এখন তাকে আমি ধন্যবাদ দিই, তার সাহসের প্রশংসা করি। আর আজকে আপনাদের অসময় হয়েছে, সামনে দিন রয়েছে, উন্নয়নের দিন রয়েছে, ধান কাটা শেষ হবে। আমি রাজনকে বলবো, ধান কাটা শেষ হওয়ার পর তোমার ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মহল্লার সবাইকে নিয়ে তোমার হাতে গড়া এই মাঠকে ভরাট করে সবার শক্তি নিয়ে তুমি আস্তে আস্তে উপরের দিকে এগিয়ে যাও। তোমার বিজয় নিশ্চিত হতে পারে আমি আশা করি। আমি থাকবো তোমাদের এই ইউনিয়নের ছেলে যখন এই ইউনিয়নের অনেক মেম্বার আজকে আমি এখানে উপস্থিত তার জন্য অনুরোধ করেছেন, এই মেম্বার আমার গৌরব, এই মেম্বার আমার ভোটার, আর এই মেম্বাররা ভোটার হয়েছেন আপনারা, আপনাদের সবার প্রতিনিধি হিসাবে আপনাদের সাথে থাকবো এই আশা ব্যক্ত করে আপনাদের আগামী দিনের মঙ্গল কামনা করে, সুকামনা করে, বিজয় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
ধন্যবাদ।
সবাই থাকবেন নি আমার লগে? রাজন অইবানি? ধন্যবাদ।
আর আজকের মতো সভার কাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য ধরে একটা মিনিট অপেক্ষা করুন। প্রিয় মুরব্বিয়ান, ফতেপুর ইউনিয়নবাসী, আপনাদের জন্য সামান্য
রাজন দা, রাজন ভাই, রাজন দা, ফতেপুরে, রামপুরে, সলুকাবাদে, পলাশে, দক্ষিণ বাজারঘাটে,
সারা উপজেলায় রাজন, রাজন, রাজন।